কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের এবং যারা ঘরছাড়া বিজেপি কর্মী রয়েছেন তাদের সাথে সাক্ষাৎ করে তাদের সাথে তাদের সমস্ত অভিযোগ মনোযোগ সহকারে শুনে তারপর তাদেরকে আইনগত দিক থেকে এবং দলীয় দিক থেকে তাদের পাশে থাকা, তাদেরকে সহায়তা করার আশ্বাস দিয়েছেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী।
কোন বিধানসভা আপনার?
নাটাবাড়ি বিধানসভা।
নাটাবাড়ি। হ্যাঁ, বলুন নামটা,
আমার নাম চিত্রমালা অধিকারী, আমি মহিলা মোর্চার সভানেত্রী।
Mobile number।
8670866315, 866315।
8670 15। বলুন।
প্রথমত আমার বাড়িতে বাড়ি ভাঙচুর করে, টিউবওয়েল, গ্যাস সিলিন্ডার সব কিছু নিয়ে যায়। তারপরে আমার নতুন ছেলের বিয়ে হচ্ছে, এখন ছেলেও প্রতিবন্ধী 100%। বৌমা
না, আপনি সামগ্রিক নাটাবাড়ির কথা বলুন, শুধু আপনি তো আক্রান্ত হই।
সামগ্রী না, আমারটা বলে তারপর বলছি ওটা। নন্দী চেত্রিয়া কত নম্বর বুথ, ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হয়েছে। ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদেরকে কেচে ভাষা দিছে। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ, শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে, মাথা ফাটায় দিচ্ছে, 225 বুথে তাণ্ডব করছে। একজন প্রধানের এরিয়া একজন মারাই গেল, অপর বিভৎস ভাষায় গালি দেওয়ার পরে ওই বাড়িতে একজন ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার মা মারা গেল। এবার আমার দিক থেকে বলবো, আমার স্বামী আতঙ্কে মারা গেল।
মানে আতঙ্কে মারা গেল।
ওরা সন্ধ্যাবেলা গিয়ে এমনভাবে হুমকি দিচ্ছে, মেনে নিতে পারেনি, ছেলেকে মানুষ করতে পারেনি।
যে মারা গেছে তার নাম
তার নাম তো আমি জানি না, ওর ছেলের নাম হচ্ছে শান্ত।
শান্তু। কোন গ্রাম?
হ্যাঁ, 237 নম্বর বুথ,
237 নম্বর বুথ, আপনি নাটাবাড়ি।
নাটাবাড়ি।
37 নম্বর বুথ। বিদ্যায়ের বাড়িতে যাওয়া দরকার।
এবার 225 নম্বর বুথ, ওখানে পুরো তাণ্ডব চলছে, যেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না, আমরা ঘরে থাকতে পারছি না। আপনারা যদি এসে পুরো নাটাবাড়ি বিধানসভায় পুরো তাণ্ডব চলছে, আপনারা যদি সামনে না যান তাহলে আমরা থাকতে পারবো না, এটাই কথা। আমি তো সারা রাত্রি ঘুমাই না, বাচ্চা দুজন প্রতিবন্ধী ছেলে বৌমা, এবার পাশের মানুষকে নিয়ে রাত্রি যাচ্ছি প্রতিটা দিন। সবাইকে রেডি করছি যে তোমরা থাকো, এক জীবনের আশা কেউ করো না, বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে।
आप देख रहे हैं NEWS UNI।